তিলোত্তমার খুনের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মঙ্গলবার ছিল ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান কর্মসূচি। সেই মতো আজ সকালে বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ নবান্নের উদ্দেশ্যে রওনা দিতে শুরু করে। ঠিক একইভাবে এদিন সকালে দুর্গাপুর স্টেশন থেকেও নবান্ন অভিযান কর্মসূচিতে যোগদান করতে দুর্গাপুর স্টেশনে জড়ো হন বহু বিজেপি কর্মী ও সমর্থকরা। তবে অভিযোগ উঠেছে, দুর্গাপুর স্টেশনে নবান্নমুখীদের আটকানোর চেষ্টা করে পুলিশ, যাকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু হয় স্টেশন চত্বরে। পরে স্টেশনের মধ্যে প্রতিবাদ মিছিল শুরু হয় মহিলা ও বিজেপি কর্মীদের। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুর স্টেশনে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে নবান্ন অভিযান কর্মসূচিতে ফাইবার স্টিকে জাতীয় পতাকা লাগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেয় জিআরপি পুলিশ। এরপরেই দুর্গাপুর চার নম্বর প্ল্যাটফর্মে উপস্থিত থাকা ছাত্র সমাজ ক্ষোভে ফেটে পড়েন। কেন তাদের যেতে বাধা দেওয়া হচ্ছে, এই প্রতিবাদ তুলে ছাত্র সমাজ ও বিজেপি নেতৃত্ব পুলিশের বিরুদ্ধে স্টেশনে ক্ষোভে ফেটে পড়ে। ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুর রেল স্টেশনে। এই অবস্থায় পড়ে পিছু হটতে হয় জিআরপি পুলিশকে। পরে ধীরে ধীরে শান্ত হয় স্টেশনের মধ্যেকার উত্তেজনা।
চালু করেছে এবং আমরা যদি একজন ছাত্রের উপরও আক্রমণ হয়, আমরা আবার আমাদের প্রদেশ সভাপতির নেতৃত্বে নবান্ন অভিযানের ডাক দেবো। আজকে আমাদের দুর্গাপুরে যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছে, তারা আমরা সকাল থেকে অগ্নিবীণা এক্সপ্রেস, কোলফিল্ড এক্সপ্রেস, প্রতিটা এক্সপ্রেসের সামনে ক্যাম্প করে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের হাতে জলের বোতল তুলে দেওয়া থেকে শুরু করে তাদেরকে পৌঁছানোর জন্য সব ব্যবস্থায় আমরা রেখেছি। পুলিশ যদি কোনোভাবে আক্রমণ করার চেষ্টা করে, আমরা কিন্তু পাল্টা প্রতিহত করার চেষ্টা করব, কারণ আমরা এই আন্দোলন করছি না। একজন নির্যাতিতার পরিবার যেভাবে হচ্ছে বাংলার মানুষের আন্দোলনকে সমর্থন জানিয়েছে, সেই নির্যাতিতার মা কালকে তার বাড়িতে যখন প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে, কেঁদে কেঁদে বলছেন আমার সর্বস্ব কেড়ে নিয়েছে এ রাজ্যের সরকার। আর সরাসরি সরকারি মদতে আপনারা দেখেছেন পিজি সেমিনার হলে কিভাবে ডাক্তার থেকে শুরু করে এই সন্দীপ ঘোষের পিএ থেকে শুরু করে লোক গিজগিজ করে ওখানে হচ্ছে তদন্তের তথ্য যাতে মেটানো যায় সেই ব্যবস্থায় তারা করতে চাইছে। এর বিরুদ্ধে নবান্ন অভিযান, মানুষের ক্ষোভ সর্বত্র একরাশ উপড়ে পড়ছে। এটাকে ক্ষোভ, এই আগুনকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে আর ওই কুণাল ঘোষের মতন একটা চটি কাটা মাল সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে আর পুলিশকে দিয়ে সংবাদ মাধ্যমে বলিয়ে ছাত্র সমাজকে আটকানো অন্তত যাবে না।
সংবাদ মাধ্যমের মাধ্যমে এই সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে এই শান্তিপূর্ণ আন্দোলনকে কোনো মতে বাধা দেওয়া যাবে না, সেখানে পুলিশ এবং পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তারা কি সুপ্রিম কোর্টের নির্দেশ মানছেন না? যদি তাই হয় তাহলে পশ্চিমবাংলার মানুষ হিসাবে, একজন ভারতবাসী হিসাবে সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন, যারা কোর্টের নির্দেশ মানছে না সেই পুলিশ, সেই মুখ্যমন্ত্রী, সেই পুলিশ মন্ত্রীকে অবিলম্বে কোর্টে ডেকে ভর্ৎসনা করা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক। কারণ সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে ছাত্রদের আন্দোলন কোনো মতেই শান্তিপূর্ণ আন্দোলনকে আটকানো যাবে না, সেখানে পুলিশ কেন বাধা দিচ্ছে? পুলিশের এই দ্বিচারিতা, উনি পুলিশ সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে এই কাজ করছেন।
পুলিশ পুলিশের কাছে দাবি ছিল এটাই, আমরা সবসময় চেয়েছি, দেখুন পশ্চিমবঙ্গের একটা মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও আজকে মহিলাদের কোনো কোনো সুরক্ষা নেই। আজকে কতদিন হয়ে গেল আপনি বলুন, আজকে আমরা কোনো সুরক্ষিত আছি? মহিলা মুখ্যমন্ত্রী হতে আজকে মহিলাদের দিনের পর দিন ধর্ষণ হচ্ছে, এটা কেন মহিলা মুখ্যমন্ত্রী দেখছেন না? পুলিশ আটকালো, পুলিশ তো আমাদের দিদির ওনারা ওনারা পা চাটা রয়েছেন, ওনারা ওনার তল চটি চাটা পুলিশ, ওনারা কি আমাদের ইয়ে দেখবেন? আমাদের মহিলাদের কোনো সুরক্ষিত আছি আমরা? আমরা তো নেই। তার যার জন্য আমরা এটা কোনো রকম ইয়ে না করে আমরা চাইছি আমাদের মহিলারা সুরক্ষিত, আমরা কোনো দলের ইয়ে নই, আমরা মহিলারা মহিলা সুরক্ষিত চাইছি।